পৃথিবীর বুকে মানুষ অন্যায় কাজ করে, জুলুম করে, অত্যাচার করে, মানুষের প্রতি নির্যাতন করে, মানুষের প্রতি অন্যায় অবিচার করে। সেই জন্যে মানুষ পাপ কাজ করার কারণে আল্লাহ তাআলা চাইলে তাকে ধ্বংস করে দিতেন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়ালাউ ইউআখিযুল্লাহু আন-নাসা বিযুলমিহিম মা তারাকা আলাইহা মিন দাব্বাতিন ওয়ালাকিন ইউআখিরুহুম ইলা আজালিন মুসাম্মান ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। মহান আল্লাহ তাআলা বলেন, আল্লাহর আযাব, আল্লাহর গজব এত কঠিন, যেখানে আযাব চলে আসে, আল্লাহর শাস্তি যেখানে চলে আসে, সেখানকার সব কিছু শেষ হয়ে যায়, ধ্বংস হয়ে যায়। সেখানে যদি ইমানদার মানুষও থাকে, সেখানে যদি ভালো মানুষ থাকে, যে কোনো মানুষ থাকুক না কেন, সেখানকার সব কিছু ধ্বংস হয়ে যেত। আল্লাহর আযাব যেখানে আসবে সেখানে সব কিছু শেষ হয়ে যাবে। সেই জন্যে আল্লাহ তাআলা পৃথিবীর সমস্ত মানুষকে অবকাশ দিয়েছেন, কিছু সময়ের জন্য জিন্দেগি দিয়েছেন, হায়াত দিয়েছেন। এই হায়াত, এই জিন্দেগি শুধুমাত্র কিছু সময়ের জন্য অবকাশ দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, ফাইদা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। পৃথিবীর সমস্ত মানুষের মরণের একটি সময় লিপিবদ্ধ করে দিয়েছেন। এক সেকেন্ড আগেও যাবে না কি এক সেকেন্ড পরেও হবে না, এক মিনিট আগে যাবে না কি এক মিনিট পরে হবে না, ওই দিনেই, ওই মিনিটেই, ওই সেকেন্ডেই মৃত্যুবরণ করতে হবে। এ এই তো সময়টুকু আল্লাহ তাআলা পৃথিবীর সমস্ত মানুষকে অবকাশ দিয়েছেন। যখনই তার সময় শেষ হয়ে যাবে, যখনই তার জিন্দেগি শেষ হয়ে যাবে, কেউ ঠেকাতে পারবে না। সে যতই বড় ক্ষমতাবান মানুষ হোক না কেন, সে যতই বড় শক্তিশালী মানুষ হোক না কেন, তাকে মৃত্যুবরণ করতেই হবে। কেউ ঠেকাতে পারবে না, কেউ তাকে বাঁচাতে পারবে না। সেই জন্যে মরণ আসার আগেই সাবধান হয়ে যান, গুনার কাজ থেকে ফিরে আসুন, ভালো কাজ করুন, পরকালের জন্য তৈয়ারি করুন। নচিত কবর বড় কঠিন জায়গা, হাসরের ময়দান বড় কঠিন জায়গা, জাহান্নাম বড় কঠিন জায়গা। যেই জায়গাগুলোতে কেউ সহযোগিতা করবে না, যেই জায়গাগুলোতে কেউ কারোর উপকার করবে না, যে জায়গাগুলোতে কেউ কাউকে একটা নেকি দান করবে না। সেই জন্য আসুন, ভালো কাজ করুন, নেকির কাজ করুন, যা আপনার সঙ্গের সাথী হবে।